হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যেবেলা থেকে। দেখো গেছিলাম বাজার করতে, তো বাজার থেকে এসেই বসিয়ে দিয়েছি দুধ চাল। এদিকে বাজার করে নিয়ে আসছি, বাজারটা ব্যাগেই রেখে দিয়েছি। তার মাঝখানে তোমাদের দাদাভাই আমার কাজ একটু বাড়িয়েছে। দেখো কত কিছু ভেবে রেখেছিলাম যে করব, কিন্তু কোনোটাই আর করতে পারবো না, এই মাছের জন্য সব কিছু বন্ধ হয়ে যাবে। তো এটা হচ্ছে যে দেখো ছোট ছোট বৈরালি মাছ। তো আমি কিছু বললাম না, কেন কি এই মাছ তো সবসময় পাওয়া যায় না। এটা কিন্তু আমাদের তোরসা নদীর মাছ। তো এই মাছ খেতে গেলে রাতের বেলায় আনতে হবে, রাতের বেলায় কষ্ট করে কেটে রাখতে হবে। তো সেই জন্য আর কি কিছু বললাম না। আর সবসময় পাওয়াও যায় না লোকাল মাছ। আর আমার নদীর মাছ খেতে দারুণ লাগে। আমার না, আমার তো মনে হয় সবারই ভালো লাগে, কেন নদীর মাছে কোনো গন্ধ থাকে না, কোনো নোংরা কিছু থাকে না। তো এটা কিন্তু আমার মেয়েও খেতে ভালোবাসে। তো মাছটাকে ঢেলে রাখলাম প্লাস্টিক থেকে রেখে, তারপরে দেখো এখানে চাটা করছি। তো ইন্ডাকশান হওয়াতে সুবিধেই হয়েছে, মানে যখন যেই বাসন পাচ্ছি সেটাতেই বসিয়ে দিচ্ছি। এখানে ছোট্ট একটা বাটি নিয়েছি, এটার মধ্যে করে লাল চা মায়ের জন্য করছি। আর সকালের কিছুটা দুধ চা আছে, তো সেটা আমার হয়ে যাবে। তো এদিকে মেয়ের জন্য দুধটাকেও নামিয়ে নিলাম কাপের মধ্যে করে। ও আজকে সন্ধেবেলা দুধ খাবে, আর তেমন কিছু খাবে না। কিছুদিন কি বলতো, মানে রুটি খেয়ে রুটি খাচ্ছিল দুধ দিয়ে, তো খেতে খেতে ওটা আর ভালো লাগছে না ওর। তার মধ্যে ক্যারাটে থাকলে বেশি পরিশ্রম হয়, তখনই কিন্তু ও রুটি দিয়ে খেতে চায়। কিন্তু যেহেতু আজকে আর ক্যারাটে নেই, তাহলে ওর খুব একটা খিদেও নেই, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ওর জন্য দুধ চেয়েছে, আজকে ভাবলাম দুধটাই দিই। তো দুধ বিস্কুটও খাবে। আর সাথে ওইদিকে আমি চাটা খেয়ে তারপরে বসে যাব মাছ কাটতে। মাছ কাটতে সন্ধেবেলা তো একদমই ইচ্ছে করে না, প্রচণ্ড মশা, কিন্তু তার মাঝখানেও বসতে হবে, কিছু করার নেই। একটু ভালো কিছু খেতে গেলে তো কষ্ট করতেই হবে, তাই না? আর আমরা খাবার জন্যই এত কিছু করি, কাজে সেটাও যদি না করি তাহলে কি আর করব। আর আমরা মেয়েরা সারাদিন কাজকর্ম নিয়ে থাকতেই ভালোবাসি, বিশেষ করে আমি কাজকর্ম নিয়ে থাকতেই ভালোবাসি। তাছাড়া ওই চুপচাপ বসে বসে কিন্তু সময় কাটে না, একদমই কাটে না, আর আমার ভালোও লাগে না। তোমরা তো আমার সারাদিনের ব্লগই দেখো, মানে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত আমি যা যা করি সবটাই শেয়ার করি তোমাদের সঙ্গে। হ্যাঁ, সবটা হয়তো এক ভিডিওতে পারি না, দুটো দুটো তিনটে ভিডিওতে শেয়ার করি, তবে তাতে নিশ্চয়ই বুঝতেই পারো যে আমার কিন্তু বসে থাকাটা একদমই ভালো লাগে না। মানে বসে থাকলে মনে হয় কি ঘড়িটা ঘুরছেই না, এরকম একটা ব্যাপার। আর বাড়িতে লোকজন খুব কম, লোক সংখ্যা খুবই কম, তো সেই জন্য আর কি। আর মেয়ে এখন যথেষ্ট বড় হয়েছে, মানে নিজেরটুকু নিজে করতেই পারে। তার মাঝখান থেকে পড়াশোনার পিছনে আমার খুব একটা সময় ওকে দিতে হয় না, ওরটাও করে নেয়। তো সেই জন্য আমার একটু সুবিধে হয়েছে। তবে হ্যাঁ, একটু তো অসুবিধে হবেই, যেহেতু এত কিছু বাড়ির সামনেই ছিল, ওর এত বছর ধরে স্কুল ছিল, আর্ট স্কুল ছিল, তো যেহেতু এখন একটু দূরে যেতে হচ্ছে সেই জন্য আমার একটু সামান্য সময় দিতে হচ্ছে। এটাই আমার পরিশ্রম, বাকি কোনো তেমন কিছু পরিশ্রম নেই। আমি আমার মতন কাজ করতে থাকি, ও ওর টাইম মতন যখন যেটা করার করে নেয়। তো একদিকে বেঁচে গেছি। তো এখানে দেখো ও কিন্তু দুধটা খেতে পারলো না, দুধ রেখেই চলে গেছে, প্রচণ্ড গরম।
আমি ভাবলাম যে একটু গরম গরমই দিই, চামচ দিয়ে খেয়ে নিক, কিন্তু না, ওর সম্ভব হলো না। এতদিন কি করেছি বলো তো, ওই জলের মধ্যে বসিয়ে তারপরে দিতাম, তো এখন আর সেটা করিনি। এখানে দেখো যে মাছটাকে তারপরে কেটে নিয়ে চলে এসেছি। সে কাটার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কেন কি মেয়ে পড়তে বসেছে, এখন ভিডিওটা আমি কাকে করতে বলি, টুকটাক মেয়ে করে দেয়, একা একা তো করা সম্ভব হয় না। তো এই যে দেখো মাছগুলো একদম তাজা, তোমরা দেখেই বুঝতে পারবে, একদম মানে কি বলি একদমই তাজা, একটুও গলে ঠলে নেই, একদম মানে নদীর থেকে তুলে এনে বাজারে নিয়ে গেছে, সেখান থেকেই নিয়ে এসছে। তো এইসব তাজা মাছ কাটতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে যে মাছ কেটে কিছু বাসনপত্র ছিল সেগুলোকে মেজে নিয়ে চলে এসেছি, এসে এখানে বসিয়ে সবজিগুলোকে ঢেলে রাখছি। কি আনি না আনি মনে থাকে না, তো সেই জন্য একটু গুছিয়ে না রাখলে হয় না। তো এখানে সব কিছু ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এখানে দেখো আজকে নিয়ে এসেছি শুটকি মাছ। এই মাছটা অনেক দিন হয়েছে খাওয়া হয় না, এখন তো শুটকি মাছ খাওয়াই হয় না, একটা সময় ছিল প্রচুর খেতাম। সত্যি কথা বলতে কি বলতো, মানে ওই সময় না এইসব কাঁচা মাছ কেনার মতন সামর্থ্য একটু কমই ছিল, তো সেই জন্য আর কি শুটকিটা বেশি খাওয়া হতো। আর এখন তো হয়ই না, এখন এই মাছ বেশি আসে, যার জন্য আর কি এটা হয়ই না। তবে মাঝে মধ্যে তো ইচ্ছে করে, যেহেতু ভালোবাসি আর খেতাম আগের থেকেই। তো এখানে দেখো কি কি বাজার করে নিয়ে এসেছি, যে লতি নিয়ে এসেছি, কচুর লতি। এটা কিন্তু এখন সিজন না, এটা হচ্ছে এখন কি বলে চালানি যেটা সেটা। এখানে কিছু সাদা আলু নিয়ে এসেছি, ফুলকপি, শাক, তো এইসব এখনই গুছিয়ে রাখবো না, কিছুটা কেটে রাখবো। আর কি বলতো, দেখলাম নদীর যেহেতু তাজা তাজা মাছ আছে, লতি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগবে, তো সেই জন্য রাতের বেলা কাটতে বসেছি লতি। লতি কাটতে প্রচুর সময় লাগে, আমার তো লাগেই, তার মধ্যে জানি না এটা কাটতে কেন এত সময় লাগছিল, ছালগুলো না উঠতেই চাইছিল না, মানে এত মোটা মোটা দেখতে এত সুন্দর, কিন্তু সেটা যে কাটতে এত কষ্ট হবে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, লোকাল আর চালানের মধ্যে এটাই তফাৎ। কিন্তু হ্যাঁ, খেতে বেশ ভালো হয়েছে। এটা তো আমি অনেক পরে ভয়েস দিচ্ছি, তো খাবার দাবারের পর্বও আমার প্রায় শেষ, তো খেতে বেশ ভালো হয়েছিল। তো যাই হোক, সবজিগুলো রাতেই কেটে রাখছি, যেহেতু অন্য কিছু করলাম না আজকে, এটা কেটে রাখলেও সকালবেলা অন্য কাজে আগায় এগিয়ে রাখা যায় আর কি। আর এখন তো এসেছে সজনার সময়, তো এটা তো প্রচুর আসবেই, মানে প্রত্যেক হাটে এটা আসবেই আমাদের। আমাদের দাদাভাইয়ের খুব পছন্দ সর্ষা পোস্ত দিয়ে করলে। তো এখানে দেখো করলা, মানে যা যা রান্না করবো আগে পরের দিন সব কিছুই অল্প অল্প করে কেটে রাখছি।
তো কি বলতো, একা হাতে করা তো যদি আগে করে রাখি একটু সুবিধা হয়, একা একা নইলে না এত কিছু মানে কেটে বেটে রান্না করা প্রচুর সময়ের ব্যাপার। আর শুধু দেখো রান্না করলে হবে না, সব কিছু একটা টাইম মেনটেন করে চলতে হয়। এখন যেহেতু মেয়ে স্কুলে পড়ে, নইলে কিন্তু সারাদিন যখন যেটা হলেই হলো না মানে হলেই হলো, ওটা কোনো ব্যাপার না। কিন্তু যেহেতু এখন স্কুল যায় সেটার তো একটা টাইম মেনটেন করতেই হবে, তাই না? আর এই সব জিনিস কাটতে প্রচুর সময় লাগে। তো সেই জন্য ভাবলাম যে রাতের বেলা একটু করে রাখি। আর কাটার অভাবে মাঝে মধ্যে অনেক কিছুই রান্না করতে পারি না। আর কাটতে কিন্তু সবাই পারে না, কাটার মধ্যেও কিন্তু মানে সবজি টেস্টের একটা ব্যাপার থাকে। এইসব আমি আগে বুঝতাম না, এখন করতে করতে না বুঝে গেছি অনেকটা। মানে ঠিকঠাক যদি কাটাটাও না হয় তাহলেও কিন্তু রান্না করতে একটু বিরক্তই লাগে, মানে শান্তি পাওয়া যায় না। তো সব কিছু পারফেক্ট হতে হবে, তাহলেই কিন্তু রান্নাবান্না ভালো হবে। আর সবথেকে বড় কথা কি বলতো, যদি কোনো কিছু একটু খারাপ হয় সেটা আমার মুখেই ওঠে না, তো আমি ওদেরকে আর কি বলবো, আমিই খেতে পারি না। তো সেই জন্য চেষ্টা করি একটু ভালো করে করার। এখানে নিয়ে এসেছি লাল শাক, দেখো তো এটাকেও বেছে রাখছি। এই শাক খেতে আমার মেয়ের প্রচণ্ড ভালোবাসে। আর সাথে তোমাদের দাদাভাই টুকটাক, ও খুব বেশি খায় না। তবে তোমাদের তোমাদের না সরি আমার মেয়ের, তোমরা যে কোনো শাক দাও ওর খুবই প্রিয়। তো সেই জন্য শাকটা তো কমন থাকেই। খুব কম এমন দিন যায় যখন আমি শাক করি না, মানে ওই কী হয় বলো তো, হয়তো বাজারে পেলাম না ভালো, তো তখনই আনি না। তাছাড়া আমি কিন্তু সবসময় শাকটা রান্না করেই থাকি, মানে আমার মেয়ের জন্য বিশেষ করে। একটা সময় তো হতোই না, আর সেই এটাই একটা সবচাইতে বড় কারণ যে আমি বাজার করি, কেন কি যে যেটা খায় না সে কিন্তু সেটা বাজারও করতে পারে না, আবার যে যেটা খায় না সে সেটা রান্নাও করতে পারে না। তো যেহেতু আমাদের বাড়িতে দুজনই এমন আছে, তাদের মানে একে অপরের অপোজিট, তো সেই জন্য দুটোই আমাকে ঠিকঠাক করে করার চেষ্টা করতে হয়। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করলাম এখানে, টাটা।